আমি কাগজে দেখলাম মির্জা ফখর ইসলাম আলমগীর সাহেব কারো কারো রেফারেন্স দিয়ে বলছেন এরাই হচ্ছে আওয়ামী লীগের শাসনের মুখ বিএনপির দুঃশাসন মনে করিয়ে দিতে চায় মির্জা ফখর ইসলাম আলমগীর সাহেবের কাছেও আমি একটু তুলে ধরতে চাই আপনারা যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন চারবার একক চ্যাম্পিয়ন আর আরেকবার যুগ্ন চ্যাম্পিয়ন আর আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বিরুদ্ধে বাংলাদেশে এসে তার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে এফবিআই এসে বাংলাদেশে সাক্ষ্য দিয়ে গেছে এবং তার দুর্নীতির টাকা এবং তার ছোট ভাই আরাফাত রহমান কোকর দুর্নীতির টাকা বিদেশ থেকে ফেরত আনা হয়েছে এবং আগস্টের হামলার সাথে তার কারণে তার সাজা হয়েছে দুর্নীতির কারণে তার সাজা হয়েছে বেগম খালেজা জিয়া বয়োজ্যেষ্ঠ মানুষ বয়সে আমার মায়ের বয়সের কাছাকাছি এবং তিনি তার সম্পর্কে কিছুটা অসুস্থ সেজন্য আমি বেশি কথা বলতে চাই না সত্যটাকে তো গোপন করা যায় না ওনারও আমরা শাস্তি হয়েছে দুর্নীতির কারণে এবং মাননীয় প্রধানমন্ত্রীর মহানুভবতায় জেলে না থেকে তিনি ঘরে অবস্থান করছেন আপনাদের দুর্নীতি দুঃশাসন সেটির মুখ হচ্ছে দুর্নীতি সন্ত্রাসের প্রতি তারেক রহমান বিএনপির মুখ হচ্ছে দুর্নীতি দুঃশাসনের বরপুত্র তারেক রহমান আর তাদের মুখপাত্র হচ্ছেন মির্জা ফখর আলমগীর সাহেব চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না এটি মির্জা ফখর ইসল আলমগীর সাহেবের বেলায় প্রযোজ্য আমি আরো অনেক কথা বলতে পারতাম সেগুলো বলতে চাই না আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছি কেউ অনিয়ম অন্যায় কিংবা কেউ দুর্নীতির সাথে যুক্ত হলে সেটির বিচার হয় আমাদের দেশে আর আপনারা যখন ক্ষমতায় ছিলেন হাওয়া ভবন প্রতিষ্ঠা করে আপনারা দুর্নীতি এবং দুঃশাসনকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন হাওয়া ভবন খাওয়া ভবন খোয়াব ভবন নানা ধরনের ভবন চোরের মায়ের এখন বড় গলা দুর্নীতি দুঃশাসনের বরপুক্ত তারেক রহমানের মহাসচিবেরও এখন বড় গলা সবাইকে একটু সাবধান হতে হবে নির্বাচনে হেরে গিয়ে এখন তারা নানা ষড়যন্ত্র লিপ্ত লাভ হবে না সব ষড়যন্ত্র আল্লাহ রহমতে আমরা মোকাবেলা করেছি এবং ভবিষ্যতেও সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে শেখ হাসিনার নেতৃত্বে দেশ অবশ্যই বঙ্গবন্ধুর স্বপ্নের ঠিকানায় পৌঁছাবে এই কথা বলে আমি আমার বক্তব্য